শিমের থেকেও আমি কিন্তু শিমের বিচিটা খেতে অসম্ভব পছন্দ করি। আর আমার কাছে মনে হয় সবাই শিমের বিচিটা খেতে পছন্দ করে। সেটা যদি হয় গরুর মাংস আর আলু দিয়ে রান্না, তবে তো জমে যাবে, তাই না বলুন তো? তো এখানে আমি শিমের বিচি রান্না করার জন্য এখানে ছোট ছোট টুকরা করে গরুর মাংস নিয়ে নিয়েছি। এখানে কোনো হাড্ডি ব্যবহার করিনি। এরপরে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ নিয়ে নিয়েছি পরিমাণ মতো। আর কাঁচামরিচ কুচি নিয়ে নিয়েছি, এলাচ, দারুচিনি। আর এখানে শিমের বিচি আলুগুলো আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আর পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটাও নিয়ে নিয়েছি। পরিমাণ মতো প্যানের মধ্যে তেল দিয়ে চুলাটাকে অন করে দিয়েছি। এরপরে গোটা গরম মশলা দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এরপরে আমি আগে থেকে কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি অল্প পরিমাণে পেঁয়াজ দিয়েছি। তো এরপরে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে গেছে তখনই বাটা মশলাগুলো আমি অ্যাড করে দিয়েছি। এখন কিছুক্ষণ নেড়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে, তখনই আমি শুকনো মশলাগুলো দিয়ে দিয়েছি। আর একটুখানি নেড়ে অল্প একটু পানি দিয়ে আমি মশলাটাকে আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এরপরে এখানে টুকরো করে রাখা গরুর মাংসটা দিয়ে দিয়েছি। তো এখানে আমি কোনো পরিমাণ পানি অ্যাড করিনি, শুধু আমি এই যে একটুখানি পানি দিয়েছি, ওই পানিটা দিয়ে গরুর মাংসটাকে কষিয়ে নিয়েছি খুব ভালো করে। এখন আমি হাফ কাপের মতো পানি দিয়ে গরুর মাংসটাকে সিদ্ধ করে নেব। যেহেতু গরুর মাংস সিদ্ধ হতে একটু সময় লাগে, এই কারণে আমি গরুর মাংসটাকে সিদ্ধ করে নিয়েছি। এরপরে আলুর টুকরাগুলো দিয়ে দিয়েছি। এরপরে আলু আর গরুর মাংস মশলার সাথে খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। আর এই রান্নাটা কিন্তু বেশিরভাগ টেস্ট হবে কষানোর উপরে। তো আমি আলুটা দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে আলুটা অনেকটাই শক্ত আছে, সিদ্ধ হতে সময় লাগবে না। তো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন শিমের বিচিগুলো দিয়ে দিয়েছি। তো এরপরে অল্প কিছুক্ষণ কষিয়ে নিলেই হবে, যেহেতু গরুর মাংস আর আলুটা আমি বেশিক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। আর শিমের বিচি সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। তো খুব ভালো করে নেড়ে আমি শিমের বিচিটাকে কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দেব। আর এই পর্যায়ে কি সুন্দর একটা ফ্লেভার আসছে আপনাদেরকে বলে বোঝানো যাবে না। তো এখন আমি এখানে সিদ্ধ হওয়ার জন্য খুব সামান্য পানি দিয়ে দেব।
মানে এখানে পুরো 1 কাপ পানি আমি অ্যাড করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে আমি শিমের বিচিটাকে সিদ্ধ করে নেব। আর এখানে আমি 3টার মতো কাঁচামরিচ একটু মাঝখান দিয়ে কেটে দিয়েছি। আর এই তো শিমের বিচিটা কিন্তু এখন সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও গাঢ় হয়ে গেছে। এ পর্যায়ে আমি গরম মশলার গুঁড়া অ্যাড করে দেব আর ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার এসেছে আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। এই তো গরম গরম আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা শিমের বিচি খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু একবার হলেও এরকম গরুর মাংস দিয়ে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।